আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি এখানে আমার Adobe Stock-এর এক সপ্তাহের আর্নিংটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আমি যেটা চাই সেটা হচ্ছে, ভিডিও শুরু করার আগে বলে রাখি, আপনারা Adobe Stock নিয়ে আপনাদের যত কোয়েশ্চেন আছে, মানে Adobe Stock-এ কী ধরনের ছবি আপলোড দিতে পারবো বা কিভাবে ফাইল দিলে রিজেক্ট হবে না অ্যাকসেপ্ট কীভাবে, মানে অ্যাপ্রুভ করাইতে হইলে ফাইল কোয়ালিটি কেমন হইতে হবে বা আমি কিভাবে ফাইল ক্রিয়েট করি, এই জাতীয় যত কোয়েশ্চেন আছে আপনারা আমাকে করেন। ইনশাল্লাহ আমি যতটুকু জানি আপনাদেরকে ততটুকু আনসার দিয়ে সাহায্য করার চেষ্টা করব। তো আমি এক সপ্তাহের আর্নিং আপনাদেরকে দেখাবো। সো আমি চলে যাচ্ছি, এই যে দেখেন সতেরো তারিখ, ঠিক আছে, আজকে যেহেতু বাইশ তারিখ, তো এই সতেরো তারিখের আর্নিং এখানে ক্লিক করলে এখানে আমার একটা ডাউনলোড উনানব্বই সেন্ট আমি পাইছি আলহামদুলিল্লাহ। দেন আমরা চলে যাব এই যে আঠারো তারিখ কর্নার, আপনারা ডেটগুলো ফলো করবেন, ওকে, ফেক কিছু না, এটা লাইভ আমি হচ্ছে স্ক্রিন রেকর্ড করতেছি আমার ফোনের জিমেল থেকে। আঠারো তারিখে এখানে দেখেন আলহামদুলিল্লাহ two point three two dollar, এটা হচ্ছে মোটামুটি তিনটা ডাউনলোডে আসছে। জানেন আপনারা Adobe Stock-এ হচ্ছে এক এক একই ফাইলে কখনো এক ডলার দেয়, কখনো আবার পঞ্চাশ সেন্ট এরকমও দেয়। তো সর্বনিম্ন তেত্রিশ সেন্ট, এর নিচে কিন্তু Adobe Stock দেয় না। এই জন্য Adobe Stock-এ কাজ করতে ভালো লাগে, এরা মোটামুটি রেভিনিউ ভালো দেয়। শাটারস্টক যেখানে দশ সেন্ট দেয় সেখানে আপনি একই ছবি দিয়ে এক ডলার পর্যন্ত এখানে আর্ন করতে পারবেন। এইটা দেখেন উনিশ তারিখ, উনিশ তারিখে হচ্ছে এখানে দুই ডলার দুইটা ডাউনলোডে। দেন আমরা চলে যাব এই যে বিশ তারিখ, বিশ তারিখে তিনটা ডাউনলোডে two point seven nine dollar. তারপরে হচ্ছে এই যে একুশ তারিখের আপডেটটা হচ্ছে এখন এই যে স্টাডিও মেড, এখানে তিনটা ডাউনলোডে two point two eight dollar আলহামদুলিল্লাহ। তো আপনারা কি বুঝতে পারলেন, চেষ্টা করলে আমি আমার ফাইল সংখ্যার কথা আপনারা শুনলে অবাক হবেন, আমার মাত্র সাতশত তিয়াত্তরটা ফাইল অ্যাপ্রুভ করানো, এগুলো থেকে আমি মোটামুটি প্রতি মাসে উইথড্র করার মতো একটা রেভিনিউ পাই আলহামদুলিল্লাহ। তাহলে ভাবেন আমার যদি মিনিমাম চার পাঁচ হাজার ফাইল থাকতো, আমি মাস্ট একশো দশশো ডলার কিন্তু Adobe Stock থেকে ইনকাম করতে পারতাম, মানে একশো পার্সেন্ট, এটাতে কোনো ভুল হইতো না ইনশাল্লাহ। তাহলে আপনারা যদি একটু লেগে থাকেন, হ্যাঁ, তাহলে অবশ্যই আপনারা এখান থেকে ভালো কিছু করতে পারবেন। তো আমি বলবো আপনাদের মূল্যবান সময়গুলোকে আপনারা আড্ডা বা হ্যাঁ নাটক সিনেমা এইসব দেখে না, এইসব মানে দেখে দেখে না কাটায়া আপনারা শেখেন, ভালো কিছু করেন, আর্নিং করেন।
ঘরে বসে ইনকাম করা এখন খুবই সহজ। আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে, ইন্টারনেট কানেকশন থাকে, আপনি কিন্তু করতে পারবেন এগুলো। এগুলোর জন্য আপনার যে কম্পিউটার লাগবে এমন না, কিছু কিছু কাজ আপনি মোবাইল দিয়েও করতে পারবেন। যেমন ফোনে তোলা ছবিগুলোও খুব ভালো পরিমাণে সেল হয়। তো আপনার যদি কম্পিউটার থাকে অবশ্যই প্লাস পয়েন্ট, সেক্ষেত্রে আপনি খুব ভালো কাজ করতে পারবেন। যাদের ল্যাপটপ কম্পিউটার আছে তারা তো একদমই বসে থাকবেন না। আমি দেখেছি যাদের ল্যাপটপ কম্পিউটার নাই, ফোন আছে, তারা কিন্তু অনেক চেষ্টা করে মোবাইল দিয়ে কিছু করার। তো যাদের আছে তারা কিন্তু সুযোগটাকে কাজে লাগান, আপনারা চেষ্টা করেন ইনকাম করার, ইনশাল্লাহ আপনারা পারবেন। আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের প্রশ্নগুলো রেখে যান। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যদি পারি একটা লাইভ অ্যারেঞ্জ করার, আমার চ্যানেল থেকে একটি লাইভ করব, সেখানে লাইভে প্রয়োজন আপনাদের সকল প্রশ্নের উত্তর আমি দেবো ইনশাল্লাহ। আর হচ্ছে এখন এইখানে আপনারা আমাকে জানাইতে পারেন। ভিডিও ভালো লাগলে তো লাইক করবেন, আর হচ্ছে আমার চ্যানেলে এরকম আপডেট আপডেট ভিডিও আপনারা পাবেন। আর বিভিন্ন মার্কেট সাইট সম্পর্কে ধারণা নিয়ে আমি খুব সুন্দর ভিডিও, গোছানো ভিডিও আনার ট্রাই করব। আর ফ্রিতে Adobe Stock site বা অন্যান্য স্টক সাইটগুলোতে আপনারা কীভাবে কাজ করবেন ওইগুলো নিয়ে বিস্তারিত ভিডিও করার প্ল্যান আমার আছে। কিন্তু সত্যি কথা বলতে আমি যেহেতু ফ্রিল্যান্সিং করি, আমার ক্লায়েন্টদের কাছ থাকে, সো আমি নিজেই Adobe Stock ঠিকঠাক ফাইল আপলোড দিতে পারি না, সেজন্য আমি হচ্ছে ভিডিও বানাইতে পারি না আপনাদের জন্য। বাট আমি চেষ্টা করব সময় করে করার, সেজন্য আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের হচ্ছে বিফলে যাবে না, কোনো না কোনো সময় কাজে আসবেই। তো সবাই ভালো থাকবেন, সবাই চেষ্টা করুন, লেগে থাকুন। চেষ্টা যে করবে, কষ্ট যে করবে, ইনশাল্লাহ সফলতা কিন্তু তার কাছে আসবেই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।